আউট অফ নাথিং একটা কিছু তৈরি করা, খুব শিখে টুকে কিন্তু ফিল্মে আসেনি।
হুম।
যে অনেক জায়গায় থিয়েটার ফিয়েটার করছি, এখান থেকে ট্রেনিং নিচ্ছি, ওখানে ট্রেনিং, সব জিরো।
হুম, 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 হুম।
আমি এসে গেছি, এমনি এসে গেছি। আর এদের সঙ্গে থাকতে থাকতে এদের যে এক্সপিরিয়েন্সগুলো, নানা রকম এক্সপিরিয়েন্স, সেগুলো এদের সঙ্গে কথা বলতে বলতে কাজ করতে করতে শিখেছি, সেগুলো ওদের সঙ্গে ওদের দেখে শিখেছি। একটা ছবি সাংঘাতিক নাম করা ছবি যে আজ থেকে 50 বছর আগে করেছিলাম, মৌচাক।
হুম।
তো মৌচাক তো আজও যদি দেয়, আজও লোকে বসে যাবে, এত এন্টারটেনিং ছবি। তো ওই মৌচাক ছবিতে অনুপ কুমারকে দেখেছিলাম যে অনুপ কুমারের তাড়াতাড়ি স্টেজে আসার দরকার আছে, কিন্তু ওর কাপড় জামাটা চেঞ্জ করবে, মানে জামা কাপড়টা চেঞ্জ করবে, ওর যে ড্রেসার আছে ড্রেসারকে তো বলে দিল, বললো তুই পাঞ্জাবিটা পরে গলার বোতাম অব্দি বন্ধ রেখে দিবি, আর আমার তো তাড়াহুড়োটা আছে সেটাই।
হুম, হুম।
এইবার চলো ডাকছে, স্টেজে উঠতে যাবে, আর ওই পাঞ্জাবিটা খুলতে পারছে না, গলায় আটকে গেছে।
আটকে গেছে।
ওটা কিন্তু ছিল না, ওটা নিজে তৈরি করলো ওখানে বসে। সুতরাং আউট অফ নাথিং একটা মজা তৈরি করার যে ব্যাপারটা, সেইটা হলো এইখান থেকে শেখা।
ফলো করুন বর্তমান।